পর্দায় তার উপস্থিতি মানেই দর্শকদের মাঝে হাসির রোল পড়ে যাওয়া। তেলেগু সিনেমার এই অভিনেতা জনপ্রিয়তার দিক থেকে ভারতের প্রথম সারির নায়কদের তুলনায় কোনো অংশে কম নন। তিনি হলেন brahmanandam. চলুন তার সম্পর্কে এক নজরে দেখে নেওয়া যাক। উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা ফেব্রুয়ারি অন্ধ্রপ্রদেশের সত্যেনপল্লী গ্রামে জন্মগ্রহণ করেন brahmanandam. একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে তার জীবন ছিল কঠিন, তবে কখনো হাল ছাড়েননি তিনি।
चंपाकली, एक घंटे में हम पेरेंट्स बनेंगे।
brahmanandam ছিলেন পরিবারের প্রথম এম এ পাশ। শিক্ষকতা দিয়ে তিনি তার ক্যারিয়ার শুরু করেন। মিমিক্রি করে ছাত্রদের হাসাতে হাসাতে তিনি অভিনয়ের প্রতি আকৃষ্ট হন।
मैंने यही सवाल पूछने के लिए तुझे फोन किया है, तू कहाँ है बे?
উনিশশো ছিয়াশি সালে পরিচালক জাধাল্লার হাত ধরে সান্তাবাই সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন brahmanandam. তারপর একের পর এক জনপ্রিয় সিনেমা তার।
मैं ऐसा हूं सोचा नहीं था, मैं ऐसा ही हूं, कोई नहीं समझ सकता मुझे।
ভারতের দক্ষিণী সিনেমার বরেণ্য অভিনেতা চিরঞ্জীবী, রজনীকান্ত, কমল হাসান থেকে শুরু করে এ সময়ের তারকা অভিনেতা আল্লু অর্জুন, রামচরণ, প্রভাস, জুনিয়র এনটিআরের সঙ্গে অভিনয় করেছেন brahmanandam. প্রায় চার দশকের অভিনয় ক্যারিয়ারে তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ভাষায় এক হাজার একশোটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। জীবিত অভিনেতা হিসেবে সর্বাধিক সিনেমায় অভিনয়ের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন brahmanandam.
लोग मुझे प्यार से बियर कहते हैं क्योंकि मैं बियर पीता नहीं हूं, बियर मुझे पीती है।
নেটওয়ার্থ জ্ঞানের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে ব্রহ্মানন্দমের মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো পঞ্চাশ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় সাতশো চুয়াত্তর কোটি একান্ন লাখ টাকার বেশি।
तेरी कहानी बड़ी अजीब है, आउटगोइंग की जरूरत नहीं, इनकमिंग का कोई रिस्पॉन्स नहीं। अब हंस मत तू।
তবে সিয়াসাত ডট কমের তথ্য অনুসারে তার মোট সম্পদের পরিমাণ আটশো কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় এক হাজার একশো ছাব্বিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকার বেশি।
सुन रहे भाई आया है, जीके को बोल जा रे। ए जल्दी जाके बोल।
brahmanandam কেবল কমেডি কিং নন, ভারতের অন্যতম ধনী কমেডিয়ানও তিনি। প্রতি সিনেমার জন্য এক থেকে দুই কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। সেটা ছোট চরিত্র হলেও এই অর্থ তাকে প্রদান করতে হয়।
मैंने लोन दे रखा है इसलिए फोन चालू रखा है, वरना कभी का नंबर चेंज कर देता। लगता है इस कॉलर का क्लाइमैक्स चेंज करना पड़ेगा।
ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য দুই হাজার নয় সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন brahmanandam. তাছাড়াও পাঁচবার রাজ্যনন্দী অ্যাওয়ার্ড, একবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সাউথ, ছয়বার সিনেমা অ্যাওয়ার্ডস এবং কমেডির জন্য তিনবার South Indian International Movie Award জমা পড়েছে তার প্রাপ্তির ঝুলিতে। কঠোর পরিশ্রম আর সঠিক সময়ের সুযোগ জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই জীবন্ত কিংবদন্তি যেন তার জ্বলন্ত উদাহরণ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।